খুব সংক্ষিপ্ত পরিসরে রাফু জীবনী থেকে আমরা কিছু লাইফ লেসেন নিয়ে আসবো আমরা কি শিখতে পারি ইসলামের জীবনী থেকে প্রথম যেই আমরা উল্লেখ করতে চাই সেটা হচ্ছে খুব বড় মনের মানসিকতার অধিকারী ছিলেন বড় মনের বড় হৃদয়ের অধিকারী ছিলেন তিনি সবার জন্য ছিলেন হিউজ টু বিয়ন্ড দ্য ন্যারো বর্ডার কখনো ন্যারো মাইন্ডেড ছিলেন উনি সবাইকে অ্যাকোমোডেট করতে চাইতেন তিনি আল আমিন বিশ্ববাসীর জন্য রহমত ইস ফর অল এন্ড হিজ টিচিং ইজ ফর অল দ্বিতীয় যে হচ্ছে আলাদা হয়ে জীবনযাপন করো না তোমরা সংঘবদ্ধ জীবনযাপন করো তিন নম্বর যে শিক্ষাটি আমরা পাই রাসুল ইসলামের জীবন থেকে সেটা হচ্ছে তিনি পিস লাভার ছিলেন শান্তিকামী কখনো সংঘাতে সহজে বিরোধে জড়াতে চাইতেন না সবসময় শান্তি প্রতিষ্ঠা তিনি অগ্রগামী ছিলেন আমরা যদি দেখি কোরাইশদের সাথেও কিন্তু তিনি পিস করেছেন শান্তি চুক্তি সাহাবারা রাজে হচ্ছিলেন না তিনি করেছেন মদিনায় এসে তিনি মদিনা চার্টার করেছেন মদিনা সনদ করেছেন ইহুদিদের সাথে একসাথে থেকেছেন কিন্তু মদিনা সনদ ভঙ্গ হয়েছে যখন তারা বিশ্বাসঘাতকতা করেছে তার মানে তিনি সবসময় শান্তির পক্ষে ছিলেন তো আমরা যারা নবীজির উম্মদ বলে নিজেদেরকে দাবি করি আমরা যেন সবসময় শান্তি কামি হই আমরা যেন শান্তির পক্ষে থাকি এটা আমাদের জন্য শিক্ষা চার নাম্বার যে শিক্ষাটি আমরা পাই সেটা হচ্ছে হি ওয়াজ দা ফ্ল্যাগ বেয়ার অফ জাস্টিস ন্যায় যেখানে সত্য যেখানে ইনসাফ যেখানে জাস্টিস যেখানে তিনি সেখানে তার প্রমাণ আমরা দেখি বিশ বছর বয়সে তিনি যখন যুবক তখন তিনি হেলফুল ফজুল নামে বিরুদ্ধে প্রসঙ্গ করেছেন উদ্দেশ্য কি ছিল মাল মাজলুম দিদ্দার জালেম তা আমরা সবসময় মাজলুমের পক্ষে থাকবো জালেমের বিরুদ্ধে কোন জালেম যেন কোন ব্যবসায়ীকে ভিন দেশিকে কাউকে যেন ঠকাতে না পারে মাজলুমের পক্ষে লড়বার জন্য তিনি এটা করেছেন তার মানে ইনসাফ জাস্টিস ন্যায় পরায়ণতার পক্ষে তিনি সবসময় কাজ করেছেন আমরা যেন সবসময় ন্যায় পরায়ণতার পক্ষে থাকি এটাই আমাদের জন্য শিক্ষা পাঁচ নম্বর যে ব্যাপারটা আমরা দেখি যে পুরো জীবনটা যদি আপনারা খেয়াল করেন সবসময় রাসুল ইসলাম একটা স্ট্রাগলের মধ্যে দিয়ে গিয়েছেন তিনি আল্লাহ নবী শুধু নবী নয় শ্রেষ্ঠ নবী আল্লাহর হাবিব তার কাছে কোরআন নাজিল হয়েছে তার কাছে ওহি আসতো আল্লাহ সরাসরি সাহায্য তিনি পেয়েছেন আল্লাহর সাথে কথা বলতেন তারপরও তার জীবন কিন্তু স্ট্রাগল মুক্ত ছিল না সবসময় তিনি স্ট্রাগলের মধ্যে দিয়েছিলেন আমরা একটু স্ট্রাগল করলে হতাশ হয়ে পড়ি একটু বিপদে পড়লে হতাশ হয়ে পড়ি আমরা যদি রাসুলের জীবনে দেখি তাহলে আমরা বুঝতে পারবো না হতাশ হওয়া যাবে না ধৈর্য ধারণ করতে হবে কারণ স্ট্রাগল ইজ দ্য পার্ট অফ আওয়ার লাইফ আমার নবী স্ট্রাগল করেছেন তিনি সংগ্রাম করেছেন সো সংগ্রাম আমাদের জীবনের অংশ এই শিক্ষাটা আমরা পাই নম্বর যে শিক্ষাটি আমরা পাই সেটা হচ্ছে রাসুল সাল্লাহ ইসলাম ব্যক্তিগত জীবন অত্যন্ত সৎ ছিলেন যে কারণে যে কোরআসরা রাসুল সাল্লাহ ইসলামের বিরোধিতা করতো তারাই রাসুল সাল উপাধি দিয়েছিল আর সদিক আল আমিন সত্যবাদী আমানতদার যেদিন তিনি হিজরত করবেন সেদিন তিনি তার ঘরে রসুলাম আলী রাজিলকে রেখে গিয়েছিলেন কারণ ওনার কাছে মক্কার অনেক লোকেরা আমানত রেখেছিল সেই আমানত গুলো বুঝিয়ে দিতে আলী রাজি তালান তিন দিন সময় লেগেছিল এত পরিমাণে ডিপোজিট ছিল আমানতের বিভিন্ন জিনিসপত্র ছিল সেগুলো আলী রাজি আল্লাহ বুঝিয়ে দিয়ে তারপরে তিনি হিজত করেছেন কতটা আমানতদার ছিলেন আমাদের প্রিয় নবী এবং ওনার এই ব্যবসায় আমানতদারিতে মুগ্ধ হয়ে কিন্তু খাদিজা রাজি আল্লাহ তালানহা রাসুল বিয়ের প্রস্তাব দিয়েছিলেন তো তার উন্মত হিসেবে আমাদের উচিত সত্যবাদী সৎ এবং আমানতদার হওয়ার চেষ্টা করা সাত নম্বর যে শিক্ষাটি আমরা রাসুল সাল্লাহামের জীবনী থেকে পাই সেটা হচ্ছে রাসুল একটা ফ্রেন্ডলি ইন্টারাকশন ছিল তার ফলোয়ারদের সাথে গুড ইন্টারাকশন উইথ দ্য ফলোয়ার্স আমাদের অনেক লিডারদের মধ্যে একটা বসি ভাব থাকে যে আমিই সব জানি আমার ফলোয়াররা কিছুই জানে না আমার টিমের লোকেরা কিছুই জানে না না রাসুল সাল্লাম এটা করতেন না কারোর কাছ থেকে কোনো ভালো কনসালটেশন কোনো পরামর্শ আসলে পলিসি মেকিং এ তাদের কথাও তিনি রাখতেন এটা একটা গুড লিডারের বৈশিষ্ট্য আট নাম্বার যে শিক্ষাটা আমরা পাই সেটা হচ্ছে রাসুস ইসলাম হেভিলি ছিলেন তার মিশনে সেই যে মক্কায় তিনি তাহিদের বাণী প্রচার করতে শুরু করেছেন রিসালাতের বাণী প্রচার করতে শুরু করেছেন আখিরাতের কথা মানুষকে প্রচার করতে শুরু করেছেন তার যে দাওয়াতের ফোকাস এই ফোকাস থেকে কোনো প্রলোভন কোন লোভ কোন স্ট্রাগল কোন বিপদ রাসুস ইসলামকে এক চুল পরিমাণ নাড়াতে পারেনি আমরা যদি জীবনে সফল হতে চাই আমাদের ফোকাস ঠিক রাখতে হবে ফোকাস থেকে আমরা নড়ে গেলে কিন্তু আমরা সফলতার দেখা পাবো না নয় নম্বর যে শিক্ষাটা আমরা পাই রাহুসা ইসলামের কম্পেশনেট অ্যান্ড মার্সিফুল অ্যাটিউড রাহুসা ইসলামের দয়াদ্র মানসিকতায় অনেক শত্রু কিন্তু রাহুসা ইসলামের বন্ধু হয়ে গিয়েছিল ইমান এনেছিল আমরা দেখেছি মক্কা বিজয় যখন করেছিলেন চাইলে পিষে মারতে পারতেন কোরআশদেরকে যারা বছরের পর বছর জন্মভূমি থেকে দূরে থাকতে বাধ্য করেছিল রাহুসা ইসলামকে রাহুল ইসলাম কি করলেন বললেন যে না তা শ্রী বা আলাই কোন প্রতিশোধ হিংসা কিছু নেই ক্ষমা করে দিলাম যাও তোমরা স্বাধীন এভাবে নানা ঘটনায় আমরা দেখেছি রাহুসা ইসলাম তার অমীয় অনুপম চরিত্রের মাধ্যমে তিনি মানুষের মন জয় করেছেন এই গুণাবলী যেন আমরা আমাদের মধ্যে ধারণ করবার চেষ্টা করি সব শেষে শিক্ষার্থীর কথা বলবো সেটা হচ্ছে সাকসেশন ম্যানেজমেন্ট এ গুড লিডার প্রডিউস গুড লিডার একজন ভালো নেতা শুধু ফলোয়ার তৈরি করে না সে আরো নতুন নেতা তৈরি করে আমরা যদি দেখি পরে আমাদের লিডারশিপ নিয়ে কোনো ক্রাইসিস হয়নি সেখানে দাঁড়িয়ে গেছে আবু কে আমরা রাদিল্লা তোলাহুকে আমরা আমাদের খলিফা বানিয়েছি আবু বকরুল্লাহ ফারুক আমাদের খালিফা হয়েছে তারপরে উসমান তারপরে আলী তার মানে এদেরকে কিন্তু সব সময় ডানে